স্যার, ও তো আত্মহত্যা করেছে, এখন আমরা এই লাশটার কি করব? পুলিশ জানতে পারলে তো আমাদের হোটেল বন্ধ হয়ে যাবে।
ওকে ওই ঘরে কবর দিয়ে দাও, কেউ যেন ঘুণাক্ষরেও টের না পায়। তুমি তোমার সঙ্গে আরও দুজন লোক নিয়ে কাজটি আজকের রাতের মধ্যে শেষ করো। যত টাকা লাগে আমি দেব। ম্যানেজার তার সঙ্গে আরও দুজন লোক নিয়ে একটি সাদা কাপড়ে মোড়ানো লাশটাকে ঘরের দেওয়ালের ভিতর রাতের আধারে কবর দিয়ে দিল। তারপর তারা রুমটিকে তালা মেরে বের হয়ে আসলো। রিহান সাহেব একজন সরকারি চাকরিজীবী। সে কাজের জন্য বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় অনেক দিনের জন্য তাকে থাকতে হয়। এমনই একদিন সে অফিসে বসে কাজ করছিল আর তার ফোনে বসের কল আসলো। আসসালামু আলাইকুম। জি স্যার, বলুন। আচ্ছা ঠিক আছে স্যার, আমি কালকেই আমার জিনিসপত্র গুছিয়ে নবাবগঞ্জে চলে যাব। রিহান সাহেব অফিস শেষে বাসায় এসে তার ব্যাগগুলোকে গুছিয়ে নিল এবং একটি হোটেলে ফোন করে এক সপ্তাহের জন্য রুম বুকিং করে নিল। পরদিন সকাল 10টা নাগাদ সে নবাবগঞ্জের সবচেয়ে বড় হোটেলে পৌঁছে গেল। হোটেলে ঢুকে ম্যানেজারকে বলল, এক্সকিউজ মি, আমি রিহান। গতকাল আপনার সঙ্গে আমার ফোনে কথা হয়েছে। আমি রুম নম্বর 002 বুক করেছি।
জি স্যার, আপনার রুমটি সম্পূর্ণ রেডি আছে। আমি একজনকে আপনার সাথে পাঠিয়ে দিচ্ছি, সে আপনাকে রুমে নিয়ে যাবে।
হোটেলের একজন চাকর রিহান সাহেবকে তার রুম নম্বর 002 এর কাছে নিয়ে গেল। তখন রিহান সাহেবের চোখে পড়ল রুম নম্বর 001। সে চাকরটিকে জিজ্ঞাসা করল, এই রুমটি কি ভাড়া দেয় না নাকি? দুটো তালা ঝুলছে, আর দেখে মনে হচ্ছে অনেক দিন ধরে এখানে কেউ থাকে না।
রিহান সাহেবের মুখে রুম নম্বর 001-এর কথা শুনে রমিজ মিয়া ভয়ে চুপসে গেল। তার হাত পা কাঁপছে। সে তাড়াতাড়ি করে রিহান সাহেবের কথা কোনো উত্তর না দিয়ে রুম নম্বর 002 এর দিকে এগিয়ে গেল এবং তাকে বলল,
মাফ করবেন বাবু, আমি ওই রুমের ব্যাপারে কিচ্ছু কইতে পারবো না। শুধু এইটুকু কইয়া রাখি, আপনি যতদিন এইখানে থাকবেন ততদিন রাত 12টার পর ওই রুমের সামনেও যাবেননি। আপনার রুমে যদি কেউ দরজা ঠকঠকে তাও খুলবেননি। কিছু দরকার হইলে ম্যানেজারে ফোন দিয়া কইবেন, উনি আমারে পাঠাইয়া দিব। কিন্তু রাত 12টার পরে আমরা কোনো সার্ভিস দেই না। কিছু লাগলে আগেই কইবেন। আর আমি এখন আসি, বিশ্রাম লন।
রমিজ মিয়ার হঠাৎ করে রুম নম্বর 001-এর কথা শুনে ভয় পেয়ে যাওয়ার ব্যাপারটা রিহান সাহেবের কাছে একটু খটকা লাগল। কিন্তু সারাদিনের জার্নি তাকে অনেকটা ক্লান্ত করে দিয়েছে। সে ফ্রেশ হয়ে শুয়ে পড়ল। রাতে উঠে তাকে কালকের জন্য ফাইল রেডি করতে হবে। ঘড়ির আওয়াজ শুনে রিহান সাহেবের ঘুম ভেঙে গেল। সে ঘুম থেকে উঠে বসলেন। সে ঘড়ির দিকে তাকিয়ে দেখলেন ঘড়িতে 12টা বাজে। সে আজ অনেকটা পথ জার্নি করেছে, তাই হয়তো এমন গভীরভাবে ঘুমিয়ে পড়েছিল। সে রাতের খাবারের জন্য ফোন দিবে ভেবে ফোনটা যখনই হাতে নেয় তখন তার মনে পড়ে রমিজ তাকে যাওয়ার সময় বলে গিয়েছিল রাত 12টার পর তাদের সব সার্ভিস বন্ধ থাকে এবং ম্যানেজারও থাকে না। বাইরে যেয়ে কিছু খাবার কিনে আনার উদ্দেশ্যে সে দরজাটা খুলে বের হলো। হঠাৎ করে তার চোখ গেল তার সামনে থাকা সেই রুম নম্বর 001-এর দিকে। এটা কিভাবে সম্ভব? দুপুরে তো দেখলাম দুটো তালা ঝুলছিল, এখন তো দেখছি কোনো তালাই নেই। সে কৌতূহলের সঙ্গে রুমটির দিকে এগিয়ে গেল। স্ট্রেঞ্জ, আজকে দুপুরেও তো দেখলাম রুমটি তালা মারা, আর এখন আমার সামনে যে রুমটি দেখছি দেখে তো মনে হচ্ছে ভিতরে ভিতরে কেউ আছে। এই যে শুনছেন, কেউ আছেন ভিতরে? কারো কোনো সাড়া না পেয়ে রিহান সাহেব রুমের ভিতরে ঢুকে পড়ল। ভিতরে এসে দেখল কেউ একজন পিছন ফিরে বসে আছে। তখন খুব ধীরে ধীরে তার কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। দুঃখিত, আমি বুঝতে পারিনি ভিতরে কেউ আছে, তাই অনুমতি ছাড়াই চলে এসেছি। কিন্তু আপনার কি হয়েছে, এভাবে কাঁদছেন কেন?
হঠাৎই রুমের লাইট অন অফ হতে শুরু করে। মনে হয় যেন ভয়ানক কিছু ঘটতে চলেছে। তখন রিহানের সামনে বসে থাকা লোকটি হাওয়ায় মিলিয়ে গেল এবং ভয়ঙ্কর চেহারায় একটি মেয়ে তার সামনে এসে দাঁড়ালো। মেয়েটি রিহানের দিকে তাকালো। সে কি বীভৎস তার চেহারা! মেয়েটি রিহানের দিকে ভাসতে ভাসতে চলে আসলো। রিহান সেখান থেকে যেন নড়তে পারছে না, তার হাত পা কাঁপছে। হঠাৎ করে রুমের লাইট অন অফ হতে শুরু করে আর অবয়বটি রিহানের গলা টিপে ধরে। তাকে গলা টিপে ধরে উঁচু করে ফেলল। রিহানের মুখ দিয়ে কোনো আওয়াজই বের হচ্ছে না। তারপরে লাইট আসতে রিহান লাফ দিয়ে উঠল। সে দেখল সে তার রুমের বিছানায় শুয়ে আছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখল তখন রাত ঠিক 12টা বাজে। হ্যাঁ, এতক্ষণ স্বপ্ন দেখছিলাম, কি ভয়ঙ্করই না ছিল স্বপ্নটা। আজকে সারাদিনের জার্নি, নতুন জায়গায় এসেছি, আর সেই রমেশ মিয়ার কথা আমাকে এভাবে ভয় পাইয়ে দিয়েছে যেন তার কথা আমি স্বপ্নই দেখে ফেলেছি এমন একটা। যাই বাইরে গিয়ে দেখি কোথাও কোথাও কোনো খাবার পাই কিনা। তখন রাতের খাবার খেতে রুম থেকে বাহিরে বের হয়ে নিচে আসতে রমিজ মিয়ার সাথে দেখা হয়। ও আচ্ছা, আপনি এখানে? আপনাকেই তো খুঁজছিলাম। রিহান সাহেবের সামনে দাঁড়িয়ে আছে হোটেলের সেই চাকর রমিজ মিয়া। তার চোখে মুখে রাগের ছাপ। সে রিহানকে বলল,
আপনারে না কইছিলাম রাত বিরাতে রুম থেকে বাইর হইতে না, তারপরেও আপনি বাইরে আইছেন।
দুঃখিত, আসলে আমি খুব ক্লান্ত ছিলাম তাই ঘুমিয়ে পড়েছিলাম। এখানে আশেপাশে কি কোথাও কোনো খাবারের হোটেল খোলা পাওয়া যাবে? আপনি আমায় বলতে পারেন?
না, এইখানে কোনো খাবারের হোটেল টোটেল পাওয়া যাইব না, আপনি রুমে যাইয়া শুয়ে পড়েন।
রিহান হতাশ হয়ে তার রুমের উদ্দেশ্যে চলতে লাগল। যখন সে রুম নম্বর 001-এর সামনে আসলো, এবার সে দেখল রুমের ভেতর থেকে কারো কান্নার শব্দ আসছে, আর সাথে সাথে এই শব্দটা আবার মিলিয়ে গেল। এটা তার মনের ভুল, এই চিন্তা করে সে তার নিজের রুমের দিকে চলে গেল। স্যার, বিষয়টা বেশ রহস্যজনক মনে হচ্ছে, কিন্তু মনে হয় আমি এর সমাধান খুব তাড়াতাড়ি পেয়ে যাব।
পরের দিন সকালে সকালে উঠে রিহান সাহেব ম্যানেজারের কাছে যেয়ে বলল, আমার রুমটির পানির পাইপলাইন ঠিকমতো কাজ করছে না, আমি আমার রুমটা চেঞ্জ করতে চাই।
কিন্তু স্যার, আমাদের হোটেলে তো কোনো খালি রুম নেই।
কে বলেছে খালি রুম নেই? আমার রুমের সামনে একটা রুম আছে, রুম নম্বর 001। রুমটি তো খালিই পড়ে আছে। ওই রুমটি কি আমাকে একদিনের জন্য দেওয়া যায় না? তারপর না হয় আমার রুম ঠিক হয়ে গেলে আমি আমার রুমে চলে আসব।
না না স্যার, ওই রুম দেওয়া যাবে না স্যার, ওই রুমে কেউ থাকতে পারে না।
আমি এত কথা শুনতে চাই না, আমাকে ওই রুমটাই দিতে হবে, আর তা না হলে আমি আপনাদের হোটেলের বিরুদ্ধে মামলা করব। আপনারা আপনাদের কাস্টমারকে হয়রানি করেন। দরকার পড়লে আমি আপনাকে আরও টাকা দেবো, কিন্তু আমার ওই রুমটাই চাই। ম্যানেজার কোনোভাবেই রুমটির চাবি রিহানকে দিতে রাজি হচ্ছিল না, কিন্তু রিহানের জোরাজুরিতে আর হুমকির ভয়ে টাকারও লোভে পড়ে সে তার মালিককে না জানিয়ে রিহানকে চাবিটা দিয়ে দেয় আর বলে,
কিন্তু আপনি ভয় পান বা না পান, কিছু দেখলে তাহলে আমাদেরকে দোষ দিতে পারবেন না, ঠিক আছে?
ম্যানেজার রমিজ মিয়াকে ডেকে রুমটিকে পরিষ্কার করে দিতে বলল। এতে রমিজ মিয়া ভয়ে বলল,
না স্যার, আমি পারুম না ওই রুমে, আমি ওই রুমে ঢুকতে পারুম না স্যার। আহ, তুমি এত ভয় পেও না তো, ওই ঘটনাটা 3 বছর হয়ে গেছে। তাছাড়া এখন তো দিনের বেলা, এখন ও আমাদের সামনে আসবে না। আর আমাদের হাতে হুজুরের দেওয়া তাবিজও আছে, ও আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু ওনার অবস্থা যদি শামীমার আগের কাস্টমারদের মতো হয় তখন? যা হবে তখন দেখা যাবে। আগের হওয়া খুনগুলোকে আমরা যেভাবে অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দিয়েছি, এখন যদি তেমন কিছু হয় তাহলে এই একই গল্প বলবো। তোমার আমার আর কি, আমরা তো মোটা অঙ্কের টাকা পাচ্ছি। যাও যাও যাও, পরিষ্কার করে দিয়ে আসো। আর বলেও ওই কথা কখনো আর মুখেও আনবে না।
রমিজ মিয়া কিছু বলতে পারল না, কেননা সেও ম্যানেজারের সঙ্গে মিলে ভয়াবহ অন্যায় কাজ করেছে। তার অনিচ্ছা সত্ত্বেও টাকার লোভে পড়ে সে অনেক বড় পাপ কাজ করছে, আর সেই পাপের শাস্তি তার বন্ধু শামীমও পেয়েছে।
সে রিহান সাহেবকে রুম নাম্বার 001 পরিষ্কার করে দিয়ে চলে আসলো। রিহান সাহেব ঘরটি ভালো করে পর্যবেক্ষণ করে দেখল। তারপর সে অপেক্ষা করতে শুরু করল রাতের জন্য। অপেক্ষা করতে করতে সে ঘুমিয়ে গেছে। হঠাৎ তার চোখ খুলতেই দেখল একটি নারী অবয়ব, ভয়ঙ্কর তার চেহারা। সেদিন দেখা স্বপ্নের মতো তাকে দেখে ভয়ঙ্কর একটি হাসি দিল। তখন হঠাৎ রুমের লাইট বন্ধ হয়ে গেল। অন্ধকারে ওই অবয়বটি তার গলা টিপে ধরল। আমি তোমাকে সাহায্য করতে পারি, তুমি আমাকে মেরো না। আমি তোমাকে সাহায্য করার জন্যই এখানে এসেছি, বিশ্বাস করো। তোমার এই অবস্থা কে করলো আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করব। তোমার মৃত্যুর প্রতিশোধ আমি নিব। আমি একজন গোয়েন্দা। এই কথা শুনে আত্মাটি রিহানকে ছেড়ে দিল। সাথে সাথে রুমের আলো ফিরে এলো।
তাহলে শোনো, আমার নাম মিতু। আমি গ্রাম থেকে এখানে এসেছিলাম চাকরির জন্য। হোটেলের মালিক আর ম্যানেজার আমাকে চাকরির লোভ দেখিয়ে এখানে বন্দি করে দিনরাত অত্যাচার করে অনৈতিক কাজ করানোর জন্য। ওদের কাজ হলো মেয়েদেরকে দিয়ে অনৈতিক কাজ করানো এবং তাদেরকে পাচার করা। আমি সহ্য করতে না পেরে এখানে আত্মহত্যা করি। ওরা আমার লাশটিকে এই ঘরের দেওয়ালের মধ্যে গুম করে দেয়। আমি ওদেরকে মারার চেষ্টা করি, কিন্তু ওরা একটি হুজুর নিয়ে এসে এই রুমটিকে বন্ধ করে দেয় এবং ওদের শরীরে তাবিজ থাকার কারণে আমি ওদের কোনো ক্ষতি করতে পারিনি। তবে ওদের মধ্যে একজনকে আমি মেরে ফেলেছি, আর এই ঘরে থাকা এই দুষ্টু লোককে মেরে ফেলেছি, যারা এই হোটেলের মালিকের বন্ধু এবং তার কাজে সাহায্য করত। কিন্তু হোটেলের মালিক, ম্যানেজার আর হোটেলের চাকর রমিজ মিয়ার হাতে তাবিজ থাকার কারণে ওদেরকে আমি মারতে পারিনি। আমার প্রতিশোধ চাই, আমাকে সাহায্য করুন, আমাকে মুক্তি দিন।
এই বলে মেয়েটি আস্তে আস্তে উধাও হয়ে গেল। পরদিন সকালে পুলিশকে বিষয়টি জানানোর পর হোটেলে পুলিশ চলে আসলো। ম্যানেজার রমিজ মিয়া ও হোটেলের মালিককে পুলিশ গ্রেফতার করে নিয়ে গেল।